আবার প্যাকেটে লেখা আছে টানে টানে তৃপ্তি আনে, ঠিক আছে? হ্যাঁ, টানে টানে তৃপ্তি আনে। আল্লাহ, আপনি দেখ কুকুরকেও যদি দেন ও খাবে না, আপনি ছাগলকে দেন ও খাবে না, গরুকে দেন তাও খাবে না, কিন্তু মানুষ খাচ্ছে। আবার কিছু ছেলেকে দেখতে পাচ্ছি, এই যে কি সব এই প্যাকেটে করে ছিঁড়ে গালে হা করে দিচ্ছে, সারা জীবনে পাটি ছাগলের মতো ফিজিক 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 করেই যাচ্ছে। হারাম করতে জায়গাতে গুটকা ফুটকা যারা খায়, ও ভালো বাথরুমে ঢুকবেন, ট্রেনে ঢুকতে পারবেন না। আপনি কোন হসপিটালে যাবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, উঠতে পারবেন না, সব ওদের ফিজিক ফিজিকে ভর্তি করছে না। আর দাঁতগুলোকে দেখলে মনে হবে তরমুজের বিচি। ছি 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 ছি, একটু লজ্জা শরম করুন, আল্লাহকে ভয় করুন, একটু একটু কি করুন, আল্লাহকে ভয় করুন। এই মজলিসে অনেকজন বসে আছে, মাল নিয়েই বসে আছে পকেটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসমিতুল আতাশ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ যে শুনবে ও কি বলবে? ইয়েস, ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। তবে এখানে একটা কথা জেনে রাখা ভালো হবে, হাসি হলো আমার, আমি যদি আলহামদুলিল্লাহ বলি তাহলে উনি যদি শোনেন তাহলে উনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ভালো করে বুঝবেন, উনি যদি ইয়ারহামুকাল্লাহ বলেন তার প্রতি উত্তর আমি বলবো ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। তাহলে আপনাকে আমি পাঁচটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে আমল বলে দিলাম, ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। এক, দেখলে সালাম করবেন। দুই, জানাজার সালাত আদায় করবেন। তিন, আপনাকে হাসি হলে উত্তর দেওয়া লাগবে। চার, অসুস্থকে দেখতে যাওয়া লাগবে। পাঁচ, দাওয়াত দিলে বৈধ দাওয়াত কবুল করে নিতে হবে। ইনশাআল্লাহ এই পাঁচটা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন আরো যদি বলেন হাদিস বলুন, আর বলছি কত হাদিস আপনি নেবেন। ভালো আমলের শুধু হাদিসগুলো একটা একটা করে বলছি, আপনি আমল করতে শুরু করে দেন। এক, শুধু ভালো আমল বললে হবে না, কিছু খারাপও বলতে হবে, যেগুলো আমাদের ভিতরে আছে, তাই না? তার ভিতরে আমাকে একটা মানুষ বলছিলেন, সম্মানী মানুষ, আমি নাম নিচ্ছি না, আমার আব্বার থেকে ওনার বয়স বেশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। এলাকায় খুব সম্মানী মানুষ হিসাবে আপনারা জানেন, আমার বাম দিকে বসে আছেন উনি একটা কথা বলছিলেন যে মাওলানা সাহেব, আমাদের এখানে মানুষের আর্থিক অবস্থা ভালো হয়েছে, একটা গরিব মানুষ হলেও প্রতিদিন পাঁচশো সাতশো টাকা ইনকাম করার একটা রাস্তা হয়েছে পাথর শিল্প হওয়ার কারণে। কিন্তু একটা লোক যদি পাঁচশো টাকা ইনকাম করে তো দুশো টাকার নেশা করছে। কথাটা কতটা সত্য আমি আপনারা জানেন। বিসমিল্লাহ।
একশো পার্সেন্ট সত্য।
এই আপনাকে কয়েকটা এবার নেশার ব্যাপারে হাদিস বলি, মানা যাবে?
অবশ্যই।
প্রথমে বলছে আল্লাহর কোরআন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছে তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, তোমাদের জন্য চারটে জিনিস হারাম। কটা? এক, মদ হারাম। দুই, দুই নম্বর জেনে নিতে হবে মদ কাকে বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু খামরিন কুল্লু মুশকিরিন খামরিন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। অকুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। এখানে কুল্লু শব্দ ব্যবহার করা হয়েছে, কুল্লু মানে সমস্ত। সমস্ত বলতে আর বিড়ি আর আলাদা করে বলা লাগে না, সিগারেটকে আলাদা করে বলা লাগে না, লাগে লাগে না, গুলকে আর আলাদা করে বলা লাগে না, গুটকাকে আলাদা করে বলা লাগে না। এখন হুজুর বলছে বিড়ি নাকি মকরু, হুজুর বলছে মকরু মানে বলছে খেলে অসুবিধা নেই, না খাওয়াই ভালো। তাই বলছে হুজুর জুম্মার দিনে মেম্বারে দাঁড়িয়ে দুটান মেরে নিয়ে তো খুতবাটা শুরু করতে পারো, দেখি তোমার কত ক্ষমতা। তার মানে হুজুর এটা জানে এটা খাওয়া নিষিদ্ধ। আর শুধু তাই নয়, বিড়ি কোম্পানি তার প্যাকেটে লিখে দিয়েছে খেলে ক্যান্সার হয়। ক্যান্সারের পোকাটা কেমন করে হয় তারও একটা ছবি দেওয়া আছে। যে জিনিস খেলে ক্যান্সার হবে বিজ্ঞান প্রমাণ করছে, এই জিনিস আল্লাহ বা তার নবী একটা পবিত্র মুখ দিয়ে পান করার আদেশ দিতে পারে? পারে না, এটা হারাম, একদম নয়। আপনি একদিন যদি একটা নেশাদার বস্তু যদি পান করেন, চল্লিশ দিন আপনার কোন ইবাদত কবুল করা হবে না। কতদিন? চল্লিশ দিন।
এইবার একটা আপনাকে চমৎকার হাদিস শোনায়, এই এইদিকে ফিরুন। হাদিসটা কি? আল্লাহ নবী বললেন, একজন মানুষ যদি নেশার জিনিস যদি পান করে তাহলে তাকে জাহান্নামে দেওয়া হবে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি তওবা করে তাহলে কি তার তওবা কবুল করা হবে? আল্লাহ রসুল বলছেন, লোকটা যদি তওবা করে তার তওবাকে কবুল করে নেওয়া হবে। আবার বলছে সাহাবীরা, হে আল্লাহর নবী, লোকটা যদি দ্বিতীয়বার আবার যদি নেশার জিনিস পান করে তাহলে কি তাকে ক্ষমা করে দেওয়া হবে? নবীজি বলছেন, যদি লোকটা তওবা করে তাকে ক্ষমা করে দেওয়া হবে। আবার বলছেন আল্লাহর নবী, লোকটা যদি তৃতীয়বার যদি নেশার জিনিস পান করে আর লোকটা যদি ক্ষমা চায় তাকে তৃতীয়বার পর্যন্ত ক্ষমা করা হবে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি চারবারের মাথাতে আবার নেশার জিনিস যদি পান করে তাহলে কি তাকে আর ক্ষমা করা হবে? নবীজি বলছেন না, তাকে জাহান্নামে ফেলা হবে। আর জাহান্নামে একটা খাদ্যর নাম হচ্ছে তিনাতুল খাবাল, অর্থাৎ রক্ত আর পুঁজ দিয়ে তৈরি করা শরবত। যে দুনিয়াতে নেশা করত সে জাহান্নামে যখন পানির পিপাসায় যখন তার কলিজা ফেটে যাবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে ওই রক্ত আর পুঁজ দিয়ে তৈরি করা শরবত পান করানো হবে আর বলা হবে, এই তুমি পান করতে থাকো, পান করতে থাকো তুমি। কেন? শরীরের ক্ষতি করছেন, নিজের ক্ষতি করছেন, সমাজের ক্ষতি করছেন। পৃথিবীতে একটা খাদ্য আছে, জাহান্নামীদের খাদ্যর সাথে খাদ্যের মিল আছে। কি? আল্লাহ তাআলা বলছেন, লা তাসমাউ ফিহা লাগিয়া, জাহান্নামের ভিতরে মানুষ কোনো আজে বাজে কথা শুনতে পাবে না। তারপরে বলতে বলতে একটা সিরিয়াল দিতে দিতে বলছেন, জাহান্নামীরা খাদ্য যে খাবে সেই খাদ্যতে না তাদের পেট ভরবে, না তাদের শরীরের কোনো উপকার আসবে। বিড়ি টানলে পেট ভরে, উপকার হয়? তার মানে জাহান্নামীদের খাদ্যর সাথে খাদ্যের মিল আছে, উপকারও হয় না আর পেটও ভরে না। আপনাকে একটা হিসাব যদি আপনি আল্লাহর দরবারে দিয়ে দিতে পারেন তাহলে আপনি জান্নাতে চলে যাবেন মনে হচ্ছে, ক্ষমা পেয়ে যেতে পারেন। প্রতিদিন এক বান্ডিল আপনার বিড়ি লাগে, দশ টাকা করে দাম, তাই তো? তিনশো পঁয়ষট্টি দিনে তাহলে কত বান্ডিল খান? তিনশো পঁয়ষট্টি বান্ডিল, তার মানে ছত্রিশশো পঞ্চাশ টাকার বছরে আপনি বিড়ি টানেন।
পঞ্চাশ বছর যদি আপনি বিড়ি টানেন, আচ্ছা বলুন তো কত টাকার বিড়ি টানা হয়েছে? দুই লাখ টাকার। এই দুই লাখ টাকা যদি আপনি জমিয়ে রাখতেন, দুবার ওমরা হজ করা হতো।
বেশক।
দুই লাখ টাকা শুধু বিড়ি টেনেছেন আপনি, তাই না? যদি ফেরেশতারা জিজ্ঞেস করলে যে ষাট বছরে কি করলি বল, এটাই উত্তর যে আল্লাহ কিছুই করতে পারি না পারি সুখ করে বিড়ি টেনেছি দুই লাখ টাকা দিয়ে।
দু লাখ টাকা।
আবার প্যাকেটে লেখা আছে টানে টানে তৃপ্তি আনে, ঠিক আছে? হ্যাঁ, টানে টানে তৃপ্তি আনে। আল্লাহ, আপনি দেখ কুকুরকেও যদি দেন ও খাবে না, আপনি ছাগলকে দেন ও খাবে না, গরুকে দেন তাও খাবে না, কিন্তু মানুষ খাচ্ছে। আবার কিছু ছেলেকে দেখতে পাচ্ছি, এই যে কি সব এই প্যাকেটে করে ছিঁড়ে গালে হা করে দিচ্ছে, সারা জীবনে পাটি ছাগলের মতো ফিচিক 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 করেই যাচ্ছে। হারাম করতে জায়গাতে গুটকা ফুটকা যারা খায়, ও ভালো বাথরুমে ঢুকবেন, ট্রেনে ঢুকতে পারবেন না। আপনি কোন হসপিটালে যাবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, উঠতে পারবেন না, সব ওদের ফিচিক ফিচিকে ভর্তি করছে না। আর দাঁতগুলোকে দেখলে মনে হবে তরমুজের বিচি। ছি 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 ছি। একটু লজ্জা শরম করুন, আল্লাহকে ভয় করুন, একটু একটু কি করুন, আল্লাহকে ভয় করুন। এই মজলিসে অনেকজন বসে আছে, মাল নিয়েই বসে আছে পকেটে। এখন মাইকটা ছেড়ে দিয়ে আমি যাবো চেক করতে,
ধরা পড়বে।
কত জোড়া পকেট থেকে যে মাল পাওয়া যাবে, মাল নিয়েই বসে আছে, আবার কতজন এরকম এরকম করেই যাচ্ছে হালকা করে। আমি সব দেখতে পাচ্ছি। আপনি ভাববেন না যে বোকা লোক মমতাজুল ইসলাম, আপনার মতে তো আজকে আমার মানে এই বছরের সব থেকে কম শ্রোতা।
হ্যাঁ, শ্রোতা নাই, জালসা করে শোনে না।
কি বললাম বুঝলাম তো? এই বছরে হাজার হাজার শ্রোতার সামনে বক্তব্য দিই প্রতিদিন, প্রতিদিন এটা। তা আমি বুঝতে পারি না যে কে খৈনি জ্বলছে, কে কি করছে, সব আমার চোখে নখদর্পণে আছে। শুধু আপনার মান সম্মান চলে যাবে, আমার বাপের বয়সীর লোক বলে আপনাকে লজ্জায় কিছু বলতে পারছি না। কে কে এখানে খনি জ্বলছিলেন, কে কি করছিলেন, সব আমার এই স্মৃতিতে ঢুকে আছে। মানে আপনাদের সামনে বক্তব্য দেওয়া, আমি যদি এক ঘন্টা একটা গরুর সামনে বক্তব্য দেওয়ার পরে যদি বলি, গরু তুমি কিছু বুঝলে, গরু তোমার মাথায় কিছু ঢুকলো, তো সে হ্যাঁ না কিছু বলতে পারবে না। আজকে আমাদের আলেম ওলামাদের, শুধু আমাদের নয়, আমাদের বক্তব্য দেওয়ার পরিবেশটা যেন আমরা গরু ছাগলের সঙ্গে বকছি। এখন আপনাকে দেখে মনে হচ্ছে টুপি দিয়ে বসে আছেন আপনি ফেরেশতা, ফেরেশতা না? মনে হচ্ছে যত ফেরেশতা বীরভূমের সব আজকে এখানেই এসেছে। কাল সকালবেলা আপনার যে চরিত্র সেই চরিত্রই থাকবে, চুল পরিমাণ পরিবর্তন হবে না।
বেশক।
পরিবর্তন হবে? কোনো পরিবর্তন নেই। কি দরকার আপনার রাত বারোটা পর্যন্ত বসে থাকা? আপনি কি আমার মুখ দেখতে এসেছেন? অন্তত পক্ষে হাদিস কোরআন মেনে নেওয়ার চেষ্টা করুন। সাহাবীদের চরিত্র ওয়া ক্বালু সামিনা ওয়া আতানা, তারা শুনতো সাথে সাথে মেনে নিত। কুড়িটা লোক বলুন তো দেখি আজকের থেকে বিড়ি সিগারেট যা খেতাম তওবা করে দিলাম হুজুর, জীবনে আর কোনোদিন খাবো না। একটা লোক বলুন তো, আপনি খেতেন? একজন ছেড়ে দিবে, আর কেউ?
আল্লাহ কবুল কর, আল্লাহ
দুজন, তিনজন, চারজন, পাঁচজন,
আল্লাহ কবুল কর।
এই ছেড়ে দেবেন। জর্দা জাতীয় কোনো জিনিস, বিড়ি সিগারেট, গুটকা, পান, এই গুল, এইসব ছেড়ে দেবো ইনশাল্লাহ। মদ ইনশাল্লাহ, মদ, গাঁজা যা যা আছে নেশাদার দ্রব্য, সবার তো আমি নাম জানি না, যত রকমের আছে আমাকে আল্লাহ তুমি হেফাজত করো, যারা শুনছে তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন আমিন। ইনশাল্লাহ ছেড়ে দিব তো ইনশাল্লাহ। না ইনশাল্লাহ বললে আমি বিশ্বাস করি না, কেন এরকম সব বক্তার ব্যাপারই বলে বলে আজকে আপনার দাড়ি পর্যন্ত পেকে গেছে। আপনাকে আমি চিনি না, আপনি কেমন লোক? সব জলসাতে ইনশাল্লাহ বলে বলে আপনার দাড়ি চুল সব পেকে গেছে, অথচ একটাও মানেননি। কি বললাম বুঝতে পারছেন তো? এই আপনাকে আবার বলছি শুনে রেখে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জাহান্নামীকে জাহান্নামে ঢোকানো হবে, পিপাসায় যখন সে লুটিয়ে পড়বে তাকে এক গ্লাস শরবত দেওয়া হবে। শরবতটার নাম হচ্ছে তিনাতুল খাবাল। তখন সাহাবীরা বলছেন, আল্লাহ নবী তিনাতুল খাবাল কেমন? তখন নবীজি বলছে, রক্ত পুঁজ দিয়ে তৈরি স্পেশাল করে দেওয়া হবে যারা নেশাদার দ্রব্য পান করেছে তাদের। মুসলিম গ্রামে মদ খায়, মদ পান করে যুবক, এটা একটা লজ্জাজনক ব্যাপার। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি হাজী সাহেবকে বলবো যে আপনার খুব সুনাম শুনলাম, খুব ডাক নাম শুনেছি আলহামদুলিল্লাহ। তবে একটা কথা হাজী সাহেব, আপনি আমার থেকে অনেক অনেক সিনিয়র, আমার আব্বার থেকেও আপনি সিনিয়র। আমার তো আপনি দাদুর বয়সের মানুষ। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার সাড়ে তেত্রিশ বছর বয়স, তেত্রিশ বছর পার হচ্ছে আর কি। তা তাতে করে আমি যা বুঝেছি, এক বস্তা আলুর ভিতরে যদি একটা আলু যদি পচে যায়, সব ভালো আলুগুলো মিলিয়ে কিন্তু ওকে সুস্থ করতে পারে না। কিন্তু এই একটা পচা আলুর এত পাওয়ার, পাঁচ দিন যদি বস্তার ভিতরে থাকতে পারে, সব ভালো আলু পচিয়ে ছাড়বে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, গ্রামে যদি ওপেন ভাবে দেখতে পান এই লোকটা মদ পান করছে, তাকে গাছে বেঁধে পাছার চামড়া তুলে দেন।
করেছিলাম আমরা হাজির সাহেবকে নিয়ে।
কি বলছি বুঝতে পারছেন? তিন চার জনের পাছার চামড়া তুলে গুঁড়ো লঙ্কা মাখিয়ে দেন, দেখবেন সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
কারণ এদের যতক্ষণ না পর্যন্ত সমাজ থেকে না খুঁটে খুঁটে বার না করতে পারবেন, আরো আগামী জার্মিশনের যুবকদেরকে ধ্বংস করে দেবে। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য যারই বেটা হোক, আপনার বেটা হলেও আপনি কোনোদিন শাসন করতে নাও যদি পারেন, কেউ শাসন করলে আপনি যেন তার বিপক্ষে যাবেন না, এটা আপনার উচিত হবে। কড়াকড়ি পদক্ষেপ নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন নেশার জিনিস, হারাম বস্তু দিয়ে আপনাদের সব ভালো। শুনেছি আপনাদের এলাকায় মাদ্রাসা মসজিদের জন্য এলে মানুষ ভালো টাকা পায়, পাথর ঢালাইয়ের জন্য এলে পায়, কোথাও কি হবে পাথর আপনারা কালেকশন করে দেন, তারা গাড়ি ভাড়া করে নিয়ে যায়। আপনাদের গ্রামে একজন সম্ভ্রান্ত মানুষ আছেন, যার ইমানদারিতার কথা, যার সততার কথা, যার মালের কথা, যার ব্যবহারের কথা অনেক মানুষের মুখ থেকে আমি আজকে শুনলাম। এইরকম মানুষগুলো বেঁচে আছেন আর আপনার গ্রামে মদ পান হবে এরকম মানুষকে আপনি অপমান করছেন। আপনার মতো যুবক এরকম সম্মানী মানুষদের অপমান করছে। একটু ভাবুন, বিবেক বিক্রি করে খাচ্ছেন নাকি? মাথায় বুদ্ধি নাই না গোবর ভরা আছে? বুঝো না তুমি কিছু? নেশাদার জিনিস হারাম, হারাম। সম্মানিত উপস্থিতি, আমি আর একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। এই একটা হাদিস পেশ করার পরে সকলের কাছে আবেদন মান্যতা দান করার। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম ওই লোক মুমিন নয়, আল্লাহর কসম ওই লোক মুমিন নয়, আল্লাহর কসম ওই লোক মুমিন নয়। কে সে? ফাল ইউজি জারাহু, যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। প্রতিবেশীর সঙ্গে কখনো অসৎ ব্যবহার করব না। আল্লাহ নবী বলছেন, জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি বলতেন, এত বেশি বলতেন, আমি ভয় করতাম যে প্রতিবেশী আমার সম্পদের মালিক হয়ে যাবে কিনা। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা লোক মারা গেল, চল্লিশ জন তার কোনো প্রতিবেশী যারা আল্লাহর সঙ্গে জীবনে কোনোদিন শরীক করেনি, এইরকম চল্লিশ জন লোক যদি ওই লোকটার ব্যাপারে বলে, আল্লাহ যে মারা গেছে লোকটা খুব ভালো ইমানদার লোক, বিশ্বনবী বলছেন এই চল্লিশ জন প্রতিবেশীর রায়ের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রায় আসবে।
আর আপনি মারা যাবার পরে যদি আপনার প্রতিবেশী বলে সালা মরে গেছে ঠিক হয়েছে, এবার মজা বোঝ, বড্ড বাড়াবাড়ি করছিলে, আপনার এই রায়ের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রায় আসবে। তার মানে আপনার কাছে বিনীত অনুরোধ, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, দুর্ভোগ খারাপই তাদের জন্য যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। সাইকেলে হাওয়া দেয়, ওটার নাম কি? কি বাম্পার? সিলিংচি না সিলিংচি? সিলিংচি। আমি সাইকেল নিয়ে যাচ্ছি, তা আপনার বাড়ির সামনে আমার সাইকেলে হাওয়াটা চলে গেছে, আপনাকে দরজায় আব্দুল্লাহ ভাই বাড়িতে আছেন? বলছে হ্যাঁ গো। কে? বলছে আমি সাইফুল বলছি গো। তো যে কি হয়েছে? বলছে একটু সিলিঞ্চিটা দাও না ভাই, হঠাৎ হাওয়া চলে গেছে। ওর বউ তখন বলছে তুমি বলো না যে অসার খারাপ হয়ে গেছে। ওর বউ শিখিয়ে দিচ্ছে, তুমি বলো অসার খারাপ হয়ে গেছে। একটা সিলিঞ্চি কতজনকে দেবে? আপনাদের অবশ্যই এলাকায় এরকম লোক নেই, আছে? আপনাদের এখানে আছে? তার মানে অসুস্থ সব জায়গাতেই আছে। আল্লাহু আকবার। কুরবানির দিন একটা গরু কিনেছে গরিব মানুষ, বাঁধার জায়গা নেই, আপনার খামারে তিন চার দিন বাঁধছে। আপনার স্ত্রী হচ্ছে আপনার ফ্যামিলির থানার বড় বাবু, তাই না? ও তখন রাতের বেলা শুয়ে শুয়ে বিছানায় বালিশে মাথা দিয়ে বলছে একটা কথা বলবো গো। তা বলছে কি? বলছে মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বাঁধছে, মনে হয় জায়গা দখল করে নিতে পারে। আর এ গাধা ভেড়া সকালে উঠে কুল গাছের কাঁটা নিয়ে দেখছি জায়গাটা ঘিরছে, মানে এই আর এক গোপাল ভাঁড়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়াল্লাহি লা ইউমিনু, ওর লোকের ঈমান নেই, আল্লাহর কসম ও লোকের ঈমান নেই, আল্লাহর কসম ও লোকের ঈমান নেই, আল্লাহর কসম ও লোকের ঈমান নেই। ফালিউজি জারাহু, যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী বলছেন কোন প্রতিবেশী আর একটা প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ এই জাতীয় কোন জিনিস টেক লাগিয়ে রাখতে যেন নিষেধ না করে। আমার বাড়িতে কল খারাপ হয়ে গেছে, আমার স্ত্রী আজকে এক সপ্তাহ আপনাদের বাড়িতে কলে পানি আনতে যাচ্ছে, তা আপনার স্ত্রী আমার স্ত্রী গায়ে হাত দিয়ে মিষ্টি করে বলছে, বুবুনি তোমাকে একটা কথা বলবো। তো হচ্ছে কি বলো? বলছে বলতে কেমন কেমন লাগছে, তুমি আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যাবে। ওদের বাড়ি সতেরো জন কল ধরে এরকম এরকম করছে চব্বিশ ঘন্টা, তখন কল খারাপ হয় না, আর আমার বউ পানি আনতে গেছে কল খারাপ হয়ে যাবে, মানে বদমায়েশ মহিলা।
কি বলছি বুঝতে পারছেন না? একেবারেই বদমাশ নারীও। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু ফালইকরিম যাইফাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, ওর ঈমানই নেই। কে সে? ফালইউজি জারাহু ফালইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। ভাই মমতাজুল ইসলাম কলকাতা বারাসাত থেকে এসেছি আপনাদের গ্রামে। বক্তব্য দিতে দিতে কোনো এক জায়গায় একটা মিস করেছি, বা আপনার সাথে কথা বলতে বলতে একটা ভুল ত্রুটি আমি কিছু করেছি, অন্যায়টা আমারই। তা আপনি আমাকে এই ভাষা বলছেন, তুমি আমাকে চেনো কেন? তোমায় চিনে আমার লাভ কি? তুমি কোথাকার আল্লাহ সাহেব যে তোমায় আমার চিনতে হবে? তুমি কে? কে তুমি যে তোমায় আমার চিনতে হবে? আমার বাড়ি দূরে বলে তুমি আমার উপরে ক্ষমতা দেখাতে যাচ্ছ? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কখনোই নয়, কখনোই নয়। ও মেহমান, আজকে আমি এই গ্রামের মেহমান, আমার যদি অনুপরিমাণ সম্মানের কোনো ত্রুটি হয়, টোটাল গ্রামবাসীর জন্য দায়ী। কি বললাম বুঝলেন? টোটাল গ্রামবাসী আল্লাহর দরবারে জবাবদিহিতায় পড়ে যেতে হবে। কারণ আল্লাহ আপনাকে যদি জিজ্ঞাসা করে, মমতাজুল ইসলামকে কলকাতা থেকে গাড়ি করে নিয়ে এসেছিলাম তোদের বল খেলার মাঠে কিছু হাদিস এবং কথা শোনার জন্য, আর এই লোকটাকে তুমি অপমান করে বাড়ি পাঠিয়েছিলে কেন? উত্তরটা দাও। উত্তর কি? নিটফল জিরো। মসজিদে একটা অন্ধ লোক এসেছে, অন্ধ লোকটা উজু করতে করতে কলটা খুলে দিয়েছে, কল পানি পড়েই যাচ্ছে, পানি পড়েই যাচ্ছে, পানি পড়েই যাচ্ছে। আপনি চমকে দিয়ে বলছেন, এই তুই চোখে দেখতে পাও না মসজিদের কলটা খুলে দিয়ে চলে গেলে? এত জোরে কথা বলতে হয় কেন? কিসের পাওয়ার এত জোরে কথা বলছেন? কত আপনার মতো কত পাওয়ারফুল মানুষ কবরের হাড্ডি খেয়ে চৌচির করে দিয়েছে। বামফ্রন্টের আমলের সব থেকে দাপুটে নেতা, তার নাম কমরেড জ্যোতিবাবু, বেঁচে নেই। শাহজাহান বেঁচে নেই, আকবর বেঁচে নেই, পৃথিবীতে কেউ বেঁচে নেই, আপনিও বেঁচে থাকবেন না। কত টাকার মালিক হয়েছেন, কত গরম দেখাচ্ছেন আপনি, আপনার গায়ে কত ক্ষমতা যে একটা বিদেশের ফেরিওয়ালাকে একটা চড় মেরে দিলেন। কেন এই ক্ষমতা দেখান কেন? কেন একটা বিদেশ অন্ধ মানুষের সঙ্গে ছোট বড় কথা বললেন কেন? চুপচাপ মেরে থাকুন। ও দুটো থালা বাসন নিয়ে ফেরি করতে এসেছে মুর্শিদাবাদ থেকে আপনার গ্রামে, দাম দর নিয়ে ঝামেলা হয়েছে, কেন ওকে মারতে যাচ্ছেন আপনি? কোন ক্ষমতায় মারতে যাচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লোকটার ঈমান নেই।
তিন, ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত। শোনো, জবান আছে, মিষ্টি কথা বলো, প্রয়োজনে কথা বলো, নয়তো তুমি চুপ থাকো। কি বললাম বুঝলেন? জবান এটা কথা বলার জন্য, কিসের জন্য? কথা বলার জন্য। প্রয়োজনে কথা বলবেন, ভ্যাট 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 করে বকতে যাবেন না। কিছু লোক আছে দেখবেন জুম্মার নামাজের পরে একদম মসজিদের গেটে দাঁড়িয়ে ইমাম সাহেবের বিরুদ্ধে খুব বলা বলে, এই ইমাম সাহেব অমুক, ইমাম সাহেব তমুক, এই দুই মিনিট আগে খুতবা হলো কেন, দুই মিনিট লেট হলো কেন, হাবি যাবে অনেক কিছু। আর কিছু লোক ওকে বেলুনের মতো পাম দেয় আর বলে, তুই হচ্ছিস সালা বাপের বেটা, যা বলিস সবার সামনে সামনে বলিস। ও তখন ফুলে গিয়ে আরো চিল্লাচ্ছে। আসলে যে লোকটা চিল্লাচ্ছে ও মানুষ নয়, ও গয়াকার ধয়াকার মানুষ, ওই এক নম্বরে গাধা। কি বললাম বুঝলেন? ওই এক নম্বরের গাধা। যে লোক নিজের সম্মান নিয়ে বোঝে না, সে অপরের সম্মান বুঝবে কি করে? যে নিজে উলঙ্গ সে অপরকে ন্যাংটো করে দিতেই পারে, তাই না? যে পোশাক পরে আছে সে কারোর পোশাক ছিঁড়তে যাবে না। যার নিজের মান সম্মান নেই সে অপরের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে। এটাই হচ্ছে পদ্ধতি। অনেকক্ষণ, কটা পর্যন্ত হবে? বারোটা, অনেক বারোটা বাজে, হ্যাঁ, অনেকক্ষণ পর্যন্ত আপনারা, আমি একটা একটা করে, এখানে আলেম ওলামারা অনেক বসে আছে, একটা একটা করে হাদিস বলেছি তার বাংলা বলেছি, একটা একটা করে হাদিস বলেছি তার বাংলা বলেছি, একটা একটা হাদিস বলেছি তার বাংলা বলেছি, একটা কোরআনে আয়াত বলেছি তার বাংলা বলেছি। এর থেকে ভালো বক্তব্য আর আমার জানা নেই, আর এর থেকে ভালো বক্তব্য পৃথিবীতে আছে এটা আমার জানা নেই। হয়তো আপনাকে আমি একটু হাসাতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। ভালো করে বুঝবেন, আপনাকে আমি একটু আনন্দ দিতে পারিনি যে আপনার লুঙ্গি ছিঁড়ে যাবে হাসতে হাসতে, এই জন্য হয়তো আমি ভালো বক্তা নয়। তবে আমি যে কথা বলেছি আপনার ক্ষমতা নেই এ কথা লাল কালি দিয়ে কেটে দেওয়ার, কারণ সব কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেছি। তারপরেও আমি মানুষ, বলতে গেলে আমার ভুল ত্রুটি কিছু বিচ্যুতি হবেই, কোনোটা ছেড়ে যেতে পারে, কোনোটা একটু এদিক ওদিক হতে পারে, আমি মানুষ। কি বললাম বুঝলেন তো? আল্লাহ তোমার কাছে দোয়া করি, যারা এখানে আমরা বসে আছি তুমি আমাদেরকে একটু ক্ষমা করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আমিন।